পাকিস্তান খাবার দাবার মজুত করার নির্দেশ দিয়েছে। পাকিস্তানের সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বিগ ব্রেকিং, PoK-তে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, পাকিস্তান বেআইনিভাবে যে কাশ্মীর ধরে রেখেছে, যেটা আর কয়েকদিনের মধ্যে ভারতের হয়তো হয়ে যাবে, কিংবা স্যার যেটা বলছিলেন কিভাবে খেয়াল রাখা হবে সেটা দেখবো আমরা। PoK-তে খাবার মজুতের নির্দেশ দিয়েছে পাকিস্তান, সীমান্তবর্তী এলাকায় বাসিন্দাদের নির্দেশ, বাসিন্দাদের খাবার মজুতের নির্দেশ পাক সরকারের। অর্থাৎ পাকিস্তান বুঝে গিয়েছে কি হতে চলেছে, এই ফেক এআই ছবি দিয়ে কাজ হবে না, বুঝে গিয়েছে পাকিস্তান। ফিরবো আলোচনা, আমি নীলাদ্রিদার কাছে যাব।
কিশলয়, আপনার শোতে আমি বলেছিলাম প্রেতাত্মাদের দেশ পাকিস্তান, কারণ 1971 সালে স্যার জানেন কি ধরনের অত্যাচার বাংলাদেশের বুকে পাকিস্তান করেছিল। কোনো মানুষই ওই অত্যাচার করে না।
সাংঘাতিক,
ভূতেরও ভবিষ্যৎ আছে, কিন্তু পাকিস্তানের কোনো ভবিষ্যৎ নেই। সুতরাং পাকিস্তান পতন সময়ের অপেক্ষা, এ নিয়ে আমি চিন্তা করি না। হয়তো কোনো যুদ্ধই করতে হবে না কিশলয়, ভয়েই পাকিস্তান মরে যাবে, ভয়েই পাকিস্তানের অর্থনীতি কোল্যাপস করে যাবে, অথবা বালুচিস্তান, সিন্ধ, তারা সবাই বলবে পাকিস্তান থেকে আমাদের মুক্তি চাই।
করতেই হবে না, হয়তো
বালুচিস্তান একটা বাংলাদেশ হয়ে উঠবে হয়তো, সিন্ধ আর একটা বাংলাদেশ হয়ে উঠবে, আর আজাদ কাশ্মীর যেটাকে পাকিস্তান বলে, তার তো ভারতে ফিরে আসার সময়ের অপেক্ষা।
5 টুকরো হবে।
এই যে এমার্জেন্সি জারি করা হয়েছে, এটা তার ইঙ্গিত, পাকিস্তানের নিয়ন্ত্রণ কাশ্মীর থেকে চলে যাচ্ছে।